রংপুরে কৃষি জমির ফসল নষ্ট করে জমি দখলের চেষ্টার অভিযোগ উঠেছে মতিয়ার গংয়ের বিরুদ্ধে। এমন চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে বদরগঞ্জ উপজেলার ১১ নং গোপালপুর ইউনিয়নের নান্দনপুর গ্রামে। এই ঘটনায় ছয়জনকে আসামি করে বদরগঞ্জ থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন উত্তরাধিকার সূত্রে জমির মালিক দুলাল বাবু।
এখন বলতেছে এই জমিটা নাকি ওদের কাছে বন্ধক আছে, মানে আমরা আবাদ করি আর ওরা বলে ওদের কাছে বন্ধক আছে। আমরা আগে থেকে পূর্ব থেকেই আবাদ করতেছি, আমার জন্ম এখানেই, আমার মনে করেন আমি জন্ম আমার নানির বাসায়, আমাদের এইগুলো জমি আমার মায়ের নামে কলা, আমরা কলাও পেশ করেছিলাম, আমাদের আমিন আসছিল, আবার মনে করেন আমাদের পুলিশেরা আসছিল, প্রশাসনের আসছিল, সেখানে দেখাইছি, উকিলকে দেখাইছি, দেখার পরেও আমরা জমিটা আবাদ করি। আগামী মাসের এই যে 6 তারিখে আমি এটা অভিযোগ দিছিলাম, এই অভিযোগটা দেওয়ার পরে তারা জমিতে আসে না।
আসামিরা হলেন মতিয়ার রহমান, পিতা মৃত মফিজউদ্দিন, রুবেল মিয়া, পিতা হাফিজার রহমান, আবুল কাশেম, পিতা আতিয়ার রহমান, জাহানারা বেগম, স্বামী লুৎফর রহমান, মনোয়ারা বেগম, স্বামী মতিয়ার রহমান ও মঞ্জুয়ারা বেগম, স্বামী আবুল কাশেম। তারা সবাই বদরগঞ্জ উপজেলার ১১ নং গোপালপুর ইউনিয়নের বসন্তপুর গ্রামের বাসিন্দা।
তখন ওনার সাথে কথা বলিয়ে আমি কিন্তু 12,000 টাকা কন্ট্যাক্ট হয়েছে, আমি 10,000 টাকা দিয়ে দিছি, আর 2,000 টাকা আমার কাছে পাবে। আমার কাছে বর্তমান টাকা নাই, যে আমি গম কাটাকাটির পরে আমি কিন্তু টাকাটা দেব। কিন্তু ইতিমধ্যে যে 2-3 দিনের মধ্যে দেখলাম যে এই যে গমটার কি যেন এই যে ঘাস মারার ঔষধ দিয়ে আমার ক্ষেতটা কিন্তু নষ্ট করে ফেলেছে।
ভুক্তভোগীদের অভিযোগ, দীর্ঘদিন ধরে আমাদের মায়ের কবলাকৃত বেদখল হয়ে যাওয়া ফসলি জমি ভূমিদস্যুদের কবল থেকে উদ্ধারের পর পুনরায় ওই জমি দখলে নিতে জমির ফসল গম নষ্টসহ প্রাণনাশেরও হুমকি দিচ্ছেন মতিয়ার গং।
রাতের বেলা আমার ছোট ভাই জমি পাহারা দিতেছে, সে আসছিল, তাকে একটু ধাক্কাধাক্কি করাতে তার প্যান্ট ট্যান্ট ছিঁড়ে যায়, সে একজন, আর তারা আসছিল তিন চারজন। আমার ভাই পায়নি, সে চলে গেছে। আর তারা এই জমিটা নষ্ট করে দিয়ে চলে গেছে।
ওই জমি অন্য একজনকে লিজ দিলে পুনরায় রাতের আঁধারে রিপিট স্প্রে দিয়ে তারাও ফলানো ফসল গম নষ্ট করে দেন তারা। এতে প্রায় 18,000 টাকার ক্ষতি হয়েছে বলে জানান ভুক্তভোগীরা।
পুলিশ শুধু বললো যে আচ্ছা ঠিক আছে, আমি তদন্ত করে দেখি, কিন্তু আমরা দেখতেছি আমরা তাদের কোনো সাহায্য পাচ্ছি না, কারণ তারা তো আসতেছে না, আমরা তো যাচ্ছি। এই যে আগের মাসে দিলাম, এটা ভ্যালু নাই, আবার এই মাসে দিয়ে আসলাম, এরা যদি না আসে, আসি শুধু মাত্রায় চলে যায়, তাহলে আমাদের কি হবে স্যার? আমাদের তো গম মরে গেছে। তো কালকে যখন 9টার সময় আমি এখানে আসি, আসার পরে দেখি যে তারা লাঠি সোঁটা নিয়ে সবাই মনে করো প্রস্তুত। আমি তো জানি না, আমি শুধু গম দেখার জন্য আসছিলাম। এখন তারা আমাকে মারধর করে, ধাক্কাধাক্কি করে এবং কীটনাশক দেয়। প্রথমত মনে করো কীটনাশক মারে মতিয়ার রহমান, দ্বিতীয়ত আমাকে ধাক্কা দেয় রুবেল, তৃতীয়ত কাশিম রহমান, তারপরে চতুর্থ হচ্ছে মনোয়ারা, পঞ্চম হচ্ছে জাহানারা, আর ষষ্ঠ হচ্ছে আপনার মঞ্জুয়ারা বেগম। এরা আমাকে মনে করো মাটির চাপা দিয়ে ধরে রাখে এই জায়গার মধ্যে, এই গমগুলো সবগুলো তুলে রাখছে তারা।
এখন আমরা কার কাছে গেলে বিচার পাবো? আমাদের একটু এই বিচারটা আমাদের খুব চাই, কারণ আমরা তো কলা নিয়ে আমাদের নিজের জমি যদি আমরা না ভোগ করতে পারি, তাহলে এই পৃথিবীতে আর আবু সাইদের মতন মৃত্যু হওয়ার পরও যদি আমরা দুর্নীতির মুক্ত না হতে পারি, তাহলে আমরা কি করব? আমরা কার কাছে যাব? কার কাছে আমরা সঠিক বিচার চাচ্ছি।
আমি বাসা থেকে সকালবেলা 10টার ওই দিক যায় দেখি যে গমের ক্ষেত কিংবা ঝাউরি যাওয়া। তা আমি তো জানি না যে কে কিংবা কাহারা তাদের শত্রু কিংবা তারা কোন আকার, কী আকারে কী ইঙ্গিতে যে গম নষ্ট করছে, আমি কিছুই জানি না এই ব্যাপারে। 2 নম্বর আসামি হিসাবে যে তারা চিহ্নিত করছে, যেটা আমি জানি না, যেটা তাদের শ্বাস পড়ছে না কি করছে, তাদের সাথে কোনো আন্তরিকতা নাই, কোনো সাগাই সুদূর কিংবা এটা ওটা নাই। আর মিথ্যা মামলায় আমাকে ফাঁসানো হয়েছে। আমি এই ব্যাপারে কিছু জানি না, তারা মিথ্যাভাবে আমাকে মামলায় ঢোকানো হয়েছে।